2022-23 অর্থবর্ষে রাজনৈতিক দলগুলি ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে চাঁদা বাবদ পেয়েছে 363 কোটি টাকা। চাঁদা দিয়েছে মোট 39টি কর্পোরেট সংস্থা। এডিআর এর রিপোর্ট অনুযায়ী মোট চাঁদার 70% গিয়েছে গেরুয়া শিবিরে। চাঁদা নিরিখে 2 নম্বরে তেলেঙ্গানায় ভারত রাষ্ট্র সমিতি, কংগ্রেস নেমেছে 3 নম্বরে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস অর্থাৎ এডিআর এর দেওয়া তথ্য অনুযায়ী 2022-23 অর্থবর্ষে রাজনৈতিক দলগুলি ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে চাঁদা বাবদ রোজগার করেছে 363 কোটি টাকা। এই চাঁদা দিয়েছে মোট 39টি কর্পোরেট সংস্থা। বিভিন্ন ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে চাঁদা দেয় কর্পোরেট সংস্থাগুলি। এর বাইরেও ইলেকটোরাল বন্ড এবং সরাসরি চাঁদার মাধ্যমে বিপুল আয় করে রাজনৈতিক দলগুলি। সেই রোজগারের উৎস গোপন থাকে। এডিআর এর দেওয়া তথ্য অনুযায়ী শুধু ইলেকটোরাল ট্রাস্টের মাধ্যমে যে চাঁদা উঠেছে তার 70% গিয়েছে বিজেপির খাতায়। গেরুয়া শিবির ট্রাস্টের মাধ্যমে পেয়েছে 259 কোটি 8 লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে তেলেঙ্গানার ভারত রাষ্ট্র সমিতি, তারা প্রায় 90 কোটি টাকার চাঁদা পেয়েছে। কংগ্রেস, আপ এবং ওয়াইএসআর কংগ্রেস মিলিয়ে পেয়েছে 17 কোটি 40 লক্ষ টাকা। অন্যান্য রাজনৈতিক দল অবশ্য তথ্য দেয়নি। আসলে 2014 সালের পর দেশের রাজনৈতিক পরিস্থিতি পুরোদস্তুর বদলে গিয়েছে। একটা সময় গোটা দেশে যে কংগ্রেস অপ্রতিরোধ্য ছিল, তারাই এখন প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে। 10 বছর কেন্দ্রে ক্ষমতায় নেই, রাজ্যগুলিতেও একের পর এক ক্ষমতা হারিয়েছে দল। স্বাভাবিকভাবেই কমছে দলের তহবিলে জমা পড়া চাঁদার পরিমাণও। তাছাড়া রাহুল গান্ধীর ক্রমাগত কর্পোরেটদের আক্রমণও কংগ্রেসের জন্য গদির উপর বিষ ফোড়ার মতো হয়েছে। ফলে কংগ্রেসের কর্পোরেট চাঁদার পরিমাণ এই মুহূর্তে তলানিতে। অন্যদিকে 2014 সালে ক্ষমতায় আসার আগে থেকেই কর্পোরেটদের সঙ্গে সখ্য তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার সুফল এখনও পাচ্ছে BJP. Bureau report, news Vanguard.